আসসালামু আলাইকুম। স্কুল ছিল একটা থেকে সকাল দশটা থেকে একটা পর্যন্ত, আমি তো জানিনি, হঠাৎ করে আজকে আবার ফের দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত। এখন কী করা যাবে? বাপের যা কাজ, এখনও খাইনি আমি কিছু, নামাজ পড়ি ছেলের জন্যে আবার খাবার নিয়ে চলে এলাম। কলা আর পাউরুটি নিয়ে আসলাম, নিয়ে এসে দিয়ে যাই খাক, বাপ মার যা কাজ তাই করতে হয় ভাই, কী করবো। আলমডাঙ্গা পাইলট স্কুল, বহুমুখী বিদ্যালয়, সরকারি পাইলট স্কুলে তাজিম মণ্ডল পড়ে সরকার। নিয়ে এসে দিলাম এই কলা আর পাউরুটি, ক্রিম রোল পাউরুটি, হেভি স্বাদ মনে হয় এই পাউরুটি। এই যে কলা আর পাউরুটি দিলাম, খাক। বাপ বাপরা এসে দিয়ে গেল, ছেলে যা করে করে, এই সব ছেলে পেলে সব টিফিনে গেছে, আর এই পাগল নাটা খাইয়ে এখানে যে বসে আছে। তা আমি আবার দিয়ে গেলাম। এই যে।